দর্শক, বহুদিন ধরে বাংলাদেশের লোকদের বিষয় নিয়ে কোনো কথা বলা হয় নাই, সৌদি আরব থেকে কোনো ইনফরমেশন দেওয়া হয় নাই। আসলে আপনাদের কাছে আজকে আমি একটা ঘটনা নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা গেছিলাম কাজের উদ্দেশ্য, এই যে প্রতিদিনের মতো আজকেও যাচ্ছি। তো যাওয়ার পরে এই রাইতে নয়টা পর্যন্ত দাঁড়াইছিলাম, একটা হুইল ফাঁকিও আসে নাই, ঠিক আছে। তো না আসার পরে যখন বাসার উদ্দেশ্যে চলে রওনা দিছি যে চলে আসবো, ধর কাজ টাজ নাই, হ্যাঁ, হঠাৎ করে ধরেন একটা সৌদির সাথে কোনো একটা বিষয় নিয়ে একটা কথা হয়ে গেছে, তার এসি ঠিক করার জন্য লোক লাগবে। অলরেডি আমরা ফাঁকাফাঁকি করে ফেলছি যে কত রিয়াল দিবে, এইসব বিষয় নিয়ে যাক কনফার্ম হয়ে গেছে আমরা যাব। কিন্তু বাঙালি যে কত বাটপার, এই দেখেন বাঙালি যে কত হারামজাদা। আমরা তো বাঙালি, আমি তো চাইলে তার বিষয়ে বাস দিতে পারতাম, হ্যাঁ, যে আমরা কারেন্টের কাজ করি তো এসির কাজও করব, তাহলে আপনি কারেন্টের ওই লোকটা ক্যান্সেল করে দেন, কিন্তু আমি করি নাই। হুম, আমার সাথে যে উইল ফাঁকিরে দেখতেছেন না, এটা হচ্ছে বনহস্তি না জলহস্তি, এটা জঙ্গল থেকে ধরে নিয়ে আসছি। না, এটা এটা হাসি দেওয়া দেওয়া যাবে না।
ভাইরাল ভাইরাল, আমি ভাইরাল দে।
আচ্ছা যাক, আমার সাথে যারা দেখতেছেন না, এও ছিল। তো আসলে যদিও ঘটনাটা আমি হাস্যকরভাবে বলি, কিন্তু ঘটনাটা কিন্তু সিরিয়াস।
হ্যাঁ, আমিও উপস্থিত ছিলাম, আমি সাক্ষী।
তো দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, আমরা আমাদের কিন্তু অপেক্ষা করায় রাখি, সে ওদেরকে নামাইতে গেছে।
কষ্ট পাইলাম আর কি, বিষয়টা আসলে খারাপ লাগলো।
এর মধ্যে সম্ভবত সে আমাদের বিষয় বলছে যে ওরা পারবে কি না, বা আমার কাছে লোক আছে ওদেরকে ক্যান্সেল কর। এই বিষয়টা দেখেন কি একটা বাস ধরাই দিছে আমাদের হাতে, কতটা ছ্যাঁকা খাইছি।
মানে যেভাবে হোক আমাদের কাজটা ক্যান্সেল করে দিছে।
হ্যাঁ আচ্ছা, তো তোর কাছে সেদিন কেমন লাগছে যে কাজটা তো পুরোপুরি শিওর করে ফেলছি, কিন্তু হঠাৎ করে যখন কাজটা আমাদের কাছ থেকে ছুটে গেছে, তখন তোর কাছে কেমন লাগছে যে শালার বেটা যে অন্যায়টা করছে আমার সাথে?
কেমন লাগছে বলতে আসলে সারাদিন এইভাবে রোদের মধ্যে দাঁড়ায় থাকার পর অনেক কষ্ট হয় আর কি, মানে শরীর ক্লান্ত হয়ে যায়, ধৈর্য ধরে থাকতে অনেক। তো সারাদিন এভাবে কষ্ট করে দাঁড়ায় থাকার পর যখন একটা কাজ কাজ আমরা পাই, তখন হোক পঞ্চাশ টাকার বা একশো টাকার হোক বিশ টাকার, কিন্তু অনেক খুশি লাগে ভিতরে, অনেক ভালো লাগে। তো সেদিন আমরা কাজটা কন্ট্যাক্ট করছিলাম সাড়ে তিনশো রিয়ালে, সাড়ে তিনশো রিয়াল কন্ট্যাক্ট করছিলাম। এটা একবারে ফাঁকাফাঁকি হয়ে গেছে, সব কিছু কনফার্ম, গাড়িতে উঠে বইছি আমরা। তো মানে সমস্যা ছিল কি, সৌদির সামনে দুইজন ছিল, ওনার আরেকটা সাদিক ছিল, পিছনে আমরা চারজন হয়ে যাই। এই জন্য আমাদেরকে দাঁড় করে রেখে বলতেছে যে দুই মিনিটের মধ্যে, দুই মিনিটের ভিতরে আসতেছি, তোরা এখানে দাঁড়া যাইস না। আবার নাম্বারও দিয়ে গেছে, নাম্বার নিয়েও গেছে।
মানে একবার একশো পার্সেন্ট শিওর কামটা কন্ট্যাক্ট হয়ে গেছে। এই কামটা হচ্ছে ওই যে দুই মিনিটের ভিতরে যে গাড়ি দিয়ে যাইতে যেতে আপনি দেখেন, ওই যে একটা বাঙালি ছিল, ও আর কি কারেন্টের কাজটা ধরছে, তো ও মানে এসির কাজটাও মানে ওরে বুঝে শুনে যেভাবে হোক নিয়ে নিছে। পরে আমরা সৌদিরে ফোন দিছি, ও ফোনও রিসিভ করে না। তার মানে এখানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর আমরা যে ওই বাঙালিটায় আমাদের কাজটা আর কি নষ্ট করছে। এ হচ্ছে অবস্থা। আসলে খুব কষ্ট পাইলাম ওই দিন, বিষয়টা খুব খারাপ লাগলো আর কি।
যাক, আসলে আমরা একটা জিনিস অবশেষে বুঝতে পারছি, সেটা হচ্ছে একটা বাঙালি যে একটা বাঙালির ক্ষতি করে বা ক্ষতি করতে পারে, এটা নিজের চোখে প্রমাণিত।
এটা বাস্তব, এটা বাস্তব প্রমাণ আমরা পাইছি।
দর্শক, ঘটনাটা কিন্তু সিরিয়াস। আল্লাহ হাফেজ। আর যেন কেউ কারো এরকম ক্ষতি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।